সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। প্রশাসন নয়, পর্দাকেই বেছে নিলেন নিকিতা। অপারেশন সিঁদুর প্রশংসায় ভাসছেন বলিউড, ক্ষোভ জানালো পাকিস্তানি তারকারা। দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রমন্ত্রী আব্দুল হামিদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। নেটফ্লিক্সের নতুন thriller Jewel Thief the Heist Begins ছবিতে অভিনয় করে প্রশংসিত হয়েছেন অভিনেত্রী নিকিতা দত্ত। সাইফ আলী খান ও জয়দীপ অহলাওয়াতের সঙ্গে তার অভিনয় প্রশংসা কুড়িয়েছে। সাহসী সংলাপ, সংবেদনশীল অভিনয় এবং পর্দায় রসনের জন্য দর্শকের মন জয় করেছেন নিকিতা। তবে অভিনয় নয়, তিনি হতে চেয়েছিলেন ভারত সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা। সম্প্রতি ওয়েব সামিট দুই হাজার পঁচিশের অংশ নিয়ে নিকিতা জানান তার জীবনের সেই অপ্রকাশিত অধ্যায়ের কথা। নিকিতা বলেন, আমি একজন সেনা পরিবারের মেয়ে। ছোটবেলা থেকে কঠোর অনুশাসনের মধ্যেই বড় হয়েছি। আমার আশপাশের প্রায় সবাই সেনাবাহিনী কিংবা প্রশাসনিক দপ্তরে যুক্ত ছিলেন। এমন একটা পরিবেশে বেড়ে ওঠায় আমিও ভেবেছিলাম জীবনের শৃঙ্খলা ও কর্তব্যকেই প্রাধান্য দেব। ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতিও নিচ্ছিলাম, কিন্তু একসময় বুঝলাম সৃজনশীলতা আমার ভেতরে সাড়া দিচ্ছে। অভিনয়ের প্রতি টান তৈরি হচ্ছিল। তবে সিদ্ধান্তটা সহজ ছিল না। প্রশাসনিক ক্যারিয়ার ছেড়ে এই অনিশ্চিত ইন্ডাস্ট্রিতে আসা আমার জন্য অনেক বড় পরিবর্তন ছিল। দুই হাজার চোদ্দ সালে লেকার হাম দিওয়ানা দিল ছবির মাধ্যমে শুরু হয় নিকিতার অভিনয় জীবন। এরপর টেলিভিশনে ড্রিম গার্ল, এক লাড়কি দিওয়ানাসি ধারাবাহিক দিয়ে দর্শকদের কাছে পরিচিত পান। পরে ওটিটিতে the big বস, ডিবুকের মতো ছবিতে অভিনয় করেন। অভিনয় শিল্পে নিজের জায়গা তৈরি করতে নিকিতাকে পেরোতে হয়েছে অনেক পথ। অকপটে বলেন, আমার নামের পাশে টেলিভিশন অভিনেত্রী তকমাটা ছিল একটা প্রতিবন্ধকতা। জানতাম ইন্ডাস্ট্রিতে পছন্দ অপছন্দ, সুযোগ বন্টনে অসমতা সবই আছে। কিছু নাম, কিছু পদবি সবসময় অগ্রাধিকার পায়। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাস হামলার প্রতিশোধ হিসাবে মঙ্গলবার ছয় মে মধ্যরাতে পাকিস্তানি বিমান হামলা চালিয়েছে ভারত। ভারতের এই সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এই হামলার পরে বলিউডের অক্ষয় কঙ্গনার প্রশংসায় আসলে ক্ষোভে ফেটে পড়ছেন পাকিস্তানের মাহিরা হানিয়ারা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী কঙ্গনা রনাওয়াত সোশ্যাল মিডিয়ায় একাধিক স্ট্যাটাস শেয়ার করেন। অপারেশন সিঁদুরের ঝলক পোস্ট করে লেখেন, ওরা বলেছিলেন মোদিকে বলে দেবে, আর মোদি ওদেরকেই বলে দিল। এছাড়া কঙ্গনা ওইদিন একই সঙ্গে ভারতীয় সেনাদের রক্ষা এবং সুরক্ষার্থে আরও একটি পোস্ট করেন। লেখেন, যারা আমাদের রক্ষা করেন ঈশ্বর যেন তাদের রক্ষা করেন। আমাদের সেনাবাহিনীকে সাফল্য এবং সুরক্ষার শুভেচ্ছা জানাচ্ছি। অভিনেতা অক্ষয় কুমার সোশ্যাল মিডিয়া তার পোস্টে লেখেন, জয় হিন্দ, জয় মহাকাল। আর অনুপম খের লেখেন, ভারত মায়ের জয়। বিতর্কিত সিনেমা the Kashmir files খ্যাত নির্মাতা বিবেক অগ্নিহোত্রী অপারেশন সিঁদুরের সাফল্যের প্রশংসা করে এক্সে লিখেছেন, জয় হিন্দি। এই পরিচালকের সঙ্গে যোগ দিয়ে বলিউড অভিনেতা অনুপম খেরও এর সমর্থন এক্সে অপারেশন সিঁদুরে লিখে গর্ব প্রকাশ করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পরে দেশ ছেড়েন ওই সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বশীল একটি সূত্র তার দেশ ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রটি জানিয়েছে, রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটের ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। গতরাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা থাকারও তথ্য রয়েছে। গত চোদ্দ জানুয়ারির বিরুদ্ধে এই মামলাটি দায়ের হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নামও রয়েছে। চোদ্দ জানুয়ারি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হওয়ার আগে কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ নেতাদের আসামি করে প্রায় অর্ধশত মামলা হয়। তবে সেসব কোনো মামলাতেই আব্দুল হামিদকে আসামি করা হয়নি।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।